মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনর্থক কথাবার্তা বলা যাবে না, আজে বাজে কথা বলা যাবে না। এক জায়গায় বসে দুই তিন ঘন্টা গল্প করে, অমুক তমুক খারাপ, এ ভালো না সে ভালো না, মনে হয় গীবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে, এলাকার সব তথ্য ওনার কাছে আছে না নাই? তাই স্টলে ঝড় করলে আছে না নাই? আপনি এত কথা কেন বলেন? আপনি কি ভুলে গেছেন আপনার জবানের প্রত্যেকটা কথারও জবাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। এজন্য এত ভটর ভটর করলে হবে না, চুপ থাকেন। কথা কয় না কেন? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনার জবানের প্রত্যেকটা কথা রেকর্ড হচ্ছে, বিধায় যা বলবেন চিন্তা ভাবনা করে বলবেন। মুমিন বান্দার কথা বলতে কতটুকু প্রয়োজন, যতটুকু প্রয়োজনের অতিরিক্ত কথা বলা যাবে না। মাংস মাথা নাজা, চুপ থাকাও নাজাতের লক্ষণ। আপনি এত কথা কেন বলেন? চুপ থাকেন। মুমিন বান্দা জবান দিয়ে সেই কথাগুলো বলবে যে কথাগুলো সওয়াব হয়, যে কথাগুলো বলা প্রয়োজন, অপ্রয়োজনীয় অনর্থক আজে বাজে কথা থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। দুই নাম্বার গুণাবলী, মুমিন বান্দা অনর্থক কাজ করবে না। মুমিনের টাকা হলে মুমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বার দেবে না, seven star five star hotel খুলবে না। মুমিনের টাকা হলে মুমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে, রাস্তাঘাটে ফলের গাছ লাগায় দিবে, পুকুরের ঘাট বানায় দিবে। কথা বল না কেন? যাতে গরিব দুঃখী মানুষ কাপড় নিয়ে যাইতে পারে, গোসল করতে পারে। এখন পুকুরের ঘাট আছে, চতুর্দিকে কাটা আকারে বেড়া দিয়ে লেখা থাকে তালুকদার সাহেবের ভিআইপি পুকুর, জনসাধারণ প্রবেশ নিষেধ, পুকুর হইতে সাবধান। এক পুকুরের বড়াই করে আছে না নাই? রাগ করে ভালো করে বুঝবেন বাজান গো, আমার মন খারাপ যেন করেন না, রাগ করেন না, ভালো করে বোঝার চেষ্টা করবেন। মুমিন বান্দাকে আল্লাহ তাআলা যদি সম্পদ দেয়, মুমিন বান্দা তার অর্থগুলো ভালো ভালো কাজে ব্যয় করবে। কথা বলেন ঠিক কি না? মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনর্থক জিনিস শ্রবণ করা যাবে না। এ যুবক, এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই। হক্কানি উলামায়ে কেরামদের বয়ান শুনতে হবে। যুবক কানের ভিতরে ইয়ারফোন লাগায় গান শোনে, রূপবান গাছে কোমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে নিয়ে পিটাবে ঝুলাইয়া ঝুলাইয়া। কথা বলে ঠিক কিনা? এই গান আল্লাহ গান শোনার জন্য দেয় না। সিরাজগঞ্জের এক যুবক কানের ভিতর ইয়ারফোন লাগাইয়া রেল লাইন পার হয়ে যাচ্ছে, ট্রেন এসে ধাক্কা মারিয়া তিন টুকরা করে থুয়ে গেছে। মরার পরেও কানের ভিতর ইয়ারফোন লাগানো ছিল। এখন কবরে যা, ফেরেশতারা তোর জায়গা মতো বাদ্যযন্ত্র বাজায় দিবে। কথা বলে ঠিক কিনা? আজকের যুবকেরা বোকাটা হয়ে গেছে। এই যে গতকালকের নিউজ দেখলাম বাজান, একজন যুবক পাঁচ লক্ষ টাকার মোটর সাইকেলে আগুন লাগায় ভিডিও করেছে ভাইরাল হওয়ার জন্য। ভাইরাল হওয়ার ধান্দায় পাঁচ লক্ষ টাকার মোটর সাইকেল পুরায়া বলতেছে ট্রাফিকের মামলা, এগুলো ভালো লাগে না, ঝামেলা। এগুলো এই যুবকের নাম রাসেল জেটিসি, স্টাইল কথা কয় না কেন? এরকম বখাটে যুবক, চুল টুল সেইরকম স্টাইল, বাইক নিয়ে ঘুরতেছে, ওইটা আবার ভিডিও করছে। এখন বলতেছে দোস্তরা দেখেন, এই যে মামলা, এই যে পুলিশের হয়রানি, ট্রাফিকের জ্বালার ভাল লাগে না, এজন্য আপনার সাক্ষী থাকেন, আপনাদের সামনে মোটরসাইকেলে পুড়িয়ে দিচ্ছি। এই কথা বলতেছে, লাইভ করতেছে আর ভিডিও করতেছে। আর ওই সময় একটা আগুন দিয়া বাজান আমার ম্যাচের ভিতরে ঠাস করে আগুন দিয়েছে মোটর সাইকেলে, পুরোটা মোটর সাইকেলে পুড়ে গেছে। এমন দৃশ্য আপনারা দেখেছেন। তাহলে যুবকরা কোন রকম আক্রান্ত, ভাইরাল হওয়ার জন্য নিজের পাঁচ লাখ টাকার মোটর সাইকেল বাইক পোড়ায় দেয়, এরকম মাথা নষ্ট যুবকও সমাজে আছে না? না। এখন প্রশাসনের লোকেরা যখন ধরেছে, তুমি এই ঘটনা কেন ঘটেছো, এত লক্ষ টাকার মোটর সাইকেলে কেন আগুন দিয়েছো? ওই ছেলেটা বলতেছে আমি ভাইরাল হওয়ার জন্য, আমার ইউটিউবে সাবস্ক্রাইবার যেন বাড়ে, ভিউ যেন বেশি হয়, এই জন্য আমি নাটকটা সাজাইছিলাম। আসল দোষ ট্রাফিক বা প্রশাসনের নয়, পুরো ঘটনাটা আমি ঘটিয়েছি। আমার পাঁচ লক্ষ টাকার মোটর সাইকেলটা পুড়িয়ে আমি ভাইরাল হতে চাই। ভাইরাল হওয়ার নেশায় যে যুবক মোটর সাইকেল আগুন দিতে পারে, কয়েকদিন পরে বলা যায় না বইয়ের শাড়িতে আগুন দিয়ে ভাইরাল হতে পারে। আইরে পাগল, পাগল কত প্রকারের হয় কথা। আপনারা এরকম কাজ করবেন? তাহলে ভাইরাল হওয়ার নেশা যুবকদের নিয়ে গেছে কোন জায়গায়? আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন।